যে বড় খবরে আমরা নজর রেখেছি, যোগ্যদের পাশে দাঁড়ানোর নরেন্দ্র মোদীর আশ্বাসের 4 ঘন্টার মধ্যে একেবারে ডিগবাজি এসএসসি। এসএসসি আজকে জানিয়ে দিল, যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন সম্ভব, চিহ্নিত করা সম্ভব। চাকরি হারাদের মধ্যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব, এমনটাই জানিয়ে দিল আজকে এসএসসি। যোগ্য অযোগ্য বিভাজন অবস্থানে এসএসসি চেয়ারম্যানের একেবারে ইউটার্ন। যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন সম্ভব। আপনাদের জানিয়ে রাখি, এসএসসি চেয়ারম্যানই বলেছিলেন যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন করা সম্ভব নয়। যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন যে সম্ভব, চিহ্নিত করা যে সম্ভব, নরেন্দ্র মোদীর আশ্বাসের প্রায় 4 ঘন্টার মধ্যে ইউটার্ন এসএসসি চেয়ারম্যানের। আপনারা জানেন, 22শে এপ্রিল হাইকোর্টের রায় বাতিল হয় প্রায় 26,000 জনের চাকরি, এবং তারপরই আজকে নরেন্দ্র মোদী আশ্বাস দিয়েছেন চাকরিহারাদের পাশে দাঁড়ানোর। লিগ্যাল সেল খোলা হবে, আইনি সহায়তা দেওয়া হবে, এমনই আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী। আর তারই 4 ঘন্টার মধ্যে ইউটার্ন এসএসসি।